প্রণাম। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযতেন্দ্রিয়। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযতেন্দ্রিয়। অর্থাৎ শ্রদ্ধাবান এবং ইন্দ্রিয় সংযমে তৎপর যিনি, তিনি জ্ঞান লাভ করেন। জ্ঞান লাভ অর্থাৎ ভেতরের যে বোধ তা মহাবোধে প্রতিষ্ঠিত হয়। বোধ মহাবোধে প্রতিষ্ঠিত হওয়া, এই ক্ষেত্রে মূলত দুটো শর্ত আমরা পাচ্ছি, শ্রদ্ধাবান আর ইন্দ্রিয় সংযমে তৎপর। আমরা শ্লোকে এইটি পেয়েছি যে গুরুগৃহে গিয়ে বা গুরু স্থানে গিয়ে, গুরুর নিকট গিয়ে কিভাবে নিজেকে তুলে ধরতে হবে। কি বলা হচ্ছে? তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। সেই পরমকে জানার জন্য গুরু অর্থাৎ মহাত্মার নিকট গিয়ে প্রণিপাত প্রণাম, সাষ্টাঙ্গ প্রণাম, দণ্ডবত প্রণাম এবং যথোপযুক্ত সেবার দ্বারা গুরু যখন প্রসন্ন হবেন সেই সময় প্রশ্ন করা। এইখানে একটি রহস্য রয়েছে।
রহস্যটি কি? গুরু যখন প্রসন্ন হবেন, এই প্রসন্নতা কার সাপেক্ষে? গুরুর নিজস্ব মনের ইচ্ছার সাপেক্ষে নয়, বরং শিষ্যের মনের প্রস্তুতির সাপেক্ষে। অর্থাৎ গুরু যখন দেখছেন যে শিষ্যের মন বা জিজ্ঞাসুর মন ঠিক ঠিক প্রস্তুত হয়েছে পরম বস্তু ধারণের জন্য, তখন তিনি সন্তুষ্ট হন, প্রসন্ন হন এবং সেই জায়গা থেকে যেমন নির্দেশ বা উপদেশ প্রয়োজন সেইটি দেন। তাহলে মহাপুরুষদের প্রসন্নতা নিজস্ব ব্যক্তি প্রসন্নতা নয়, অর্থাৎ ব্যক্তিকেন্দ্রিক প্রসন্নতা নয়, বরং যে মানুষটি পরম প্রাপ্তির ইচ্ছায় এসেছেন তার অন্তরের প্রস্তুতির সাপেক্ষেই তার প্রসন্নতা, অর্থাৎ তার অন্তরটি তৈরি হয়েছে বা ক্রমশ হচ্ছে, তাতেই তার অন্তরে প্রসন্নতা দেখতে পাওয়া যায়। কার? গুরুর। তাহলে আমরা দুটো দিক থেকে দুটো বিষয় পাচ্ছি। জ্ঞান লাভের জন্য শ্রদ্ধালু অর্থাৎ শ্রদ্ধাবান এবং ইন্দ্রিয় সংযমে তৎপর, এইটি। আর গুরুর নিকটে গিয়ে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া, তার কাছে গিয়ে তাকে প্রণিপাত করা, সাষ্টাঙ্গ বা দণ্ডবত প্রণাম, অর্থাৎ নিজের কর্তা সমর্পিত করলাম, জ্ঞানপূর্বক সেখানে নিজের কর্তাকে মূলে না রেখে তার অনুগত হয়ে চলার জন্য আন্তরিকভাবে নিজেকে সেখানে সঁপে দিলাম এবং তার বলা অনুযায়ী অর্থাৎ তার কথন অনুযায়ী, নির্দেশ অনুযায়ী সেবা করতে করতে যেমন মনটি প্রসন্ন হয় অর্থাৎ তৈরি হয়, সেই তৈরি জায়গা দেখে যখন তিনি প্রসন্ন হন মহাপুরুষ, সেই জায়গা থেকে যথোপযুক্ত নির্দেশটি বা উপদেশটি তিনি দিতে পারেন প্রসন্ন হয়ে। তার প্রসন্নতার মূল কারণ কি? এই যে জিজ্ঞাসু, সেই জিজ্ঞাসু তার আগের ধাপগুলো প্রস্তুত করেছেন যাতে করে তারপরের দিব্য জ্ঞানের পথে চলার জন্য যে প্রকার উপদেশ তার পাওয়া কাম্য সেইটি ধারণ করতে পারেন। এইটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। এই যে শ্রদ্ধার রহস্য, শ্রদ্ধা তত্ত্ব, এটি ততক্ষণ বোধগম্য হয় না যতক্ষণ না এই ধারা ধরে চলা হয়। সাধারণত বেশ কিছু বছর চলতে চলতে এই তত্ত্বটি ফুটে উঠতে থাকে ভেতরে। তার আগে পর্যন্ত এই বিষয়ে যুক্তিতর্কের দ্বারা কিছুটা বুঝে নেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু সেটি চাঁদের ছবিরও ছবি বিষয় কল্পনা করার মতো। কোনো একটি জায়গায় চাঁদ, তার ছবি তোলা হয়েছে, সেই ছবি থেকে আরেকটি ছবি তোলা হয়েছে। এই দ্বিতীয় ছবিটি বিষয়ে কল্পনা করাটা যথার্থ চাঁদ বিষয়ে ধারণা দিতে যতটা সাহায্য করবে, শ্রদ্ধা তত্ত্ব বিষয়ে যুক্তিতর্ক দ্বারা বোঝার চেষ্টাটাও সেইরূপ সাহায্য করে। এইটি বিশেষ রহস্য। বারবারই একটি বিষয় বলা হচ্ছে, যে যে সাধন প্রণালীতেই আমরা যাই, যতক্ষণ না গুরু নির্দেশের যে তপন, অর্থাৎ সেই ধারার মধ্যে দিয়ে নিজের মনকে প্রস্তুত না করি, ততক্ষণ পর্যন্ত দিব্যভূমির সুখানুভূতি ধারণ করার মতো অবস্থা তৈরি হয় না। এইটি বিশেষ গুরুত্বপূর্ণ। সব সময় মনে রাখব, সংক্ষেপ করতে গিয়ে, শর্টকাট করতে গিয়ে মূল জিনিস থেকে আমরা যেন বঞ্চিত না হয়ে যাই, বরং সহজ সরলভাবে সাদামাটা পথটিতে যেন চলা শুরু করি। মাফ করবেন। আর সেই পথে চলতে গিয়ে প্রত্যেক পদে পদে বিশেষ স্বাদের অনুভূতি হয়। তার কারণ চলাটি যখন যথার্থ, পদে পদে তো তার ভেতরের পবিত্রতা বাড়ছে, শুদ্ধতা বাড়ছে। সেই পবিত্রতা বা শুদ্ধতাই আস্বাদনের প্রগাঢ়তা বাড়ায়, অর্থাৎ আস্বাদনকে ক্রমশ বাড়াতে থাকে।
এইটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। আর ব্রহ্মচর্য বিষয়ে বর্তমানে যে একটি ধারণা তৈরি হয়েছে যে প্রতি সপ্তাহে বা তার আশপাশে একবার কি দুবার করে শক্তি স্খলন করা ইচ্ছাপূর্বক, এটি একটি ভ্রান্ত ধারণা। তার কারণ, যেমন যেমন শক্তি স্খলন হতে থাকবে তেমন তেমন ভেতরের স্নায়ুতন্ত্র দুর্বল হতে থাকবে। স্নায়ুতন্ত্র দুর্বল হলে মনোবল কমে যাবে, শারীরিক শক্তিও ক্ষীণ হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষমতা কমবে, তখন অসুখ বিসুখ বিশেষভাবে হবে। আর অসুখ বিসুখ বিশেষভাবে হলে যেহেতু আয়ুর্বেদের চিকিৎসা পদ্ধতির পরিষেবা বা চিকিৎসা পদ্ধতি সংক্রান্ত পরিষেবা আমাদের কাছে সুলভ নয় বর্তমান অবস্থায়, ব্যতিক্রমী ধারা হিসেবে চলছে বা বিশেষ ধারা হিসেবে চলছে, কিন্তু মূল ধারায় যেহেতু অন্য একটি ধারা চলছে, সেই ধারার ওষুধ বিক্রি বেশি হবে। মানুষের শক্তি স্খলন যত হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা তত কমে যাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা যত কমে যাবে, অসুখ বিসুখ বেশি হবে। অসুখ বিসুখ যত বেশি হবে তত ওষুধ বিক্রি হবে, এবং এই ওষুধ বিক্রির সঙ্গে যারা যুক্ত হয়ে আছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তাদের মুনাফা তত বাড়বে। এইটি গেল একটি দিক। আর আরেকটি দিক হলো, যে যত বেশি দার্শনিক চর্চাই করি না কেন, যত যোগ অভ্যাসের কথা বলি নাই কেন, বলে থাকি না কেন, যতক্ষণ না ভেতরে ব্রহ্মচর্যটি স্বাভাবিক হবে ততক্ষণ পর্যন্ত এগুলো সব কথার কথা হবে। অর্থাৎ শরীরের স্তরে সেই আস্বাদন সাধারণভাবে সম্ভব হবে না। শরীর এবং মন একত্রিতভাবে যে ভেতরের নিবিড় আস্বাদন, সেইটি সম্ভব হবে না। হ্যাঁ, ব্রহ্মচর্য পালন করতে গেলে যেহেতু এটি বিশেষ স্পর্শকাতর বিষয় এক দৃষ্টিকোণ থেকে, সেহেতু চলতে গিয়ে বিভিন্ন সময় পদস্খলন হতে পারে। আর পদস্খলন তারই হবে যিনি চলার চেষ্টা করছেন।
বারবার পদস্খলন এবং বারবার সংশোধন করে নেওয়া ত্রুটির জায়গাগুলোকে, এইরূপ ধৈর্য এবং নিষ্ঠা সহকারে লেগে থাকলে বছরের পর বছর চলতে চলতে একটি সামগ্রিক সংশোধন হতে থাকে। সেই সামগ্রিক সংশোধন হওয়ার জন্য যতটুকু ধৈর্য প্রয়োজন এবং এই প্রক্রিয়ায় চলতে চলতে ধৈর্য ক্রমশ বৃদ্ধি পায়, বাড়ে, তখন একদিকে শারীরিক ব্রহ্মচর্য এবং তার সাপেক্ষে যে মনোভূমি তৈরি হওয়া, সেই জায়গায় ক্রমশ সূক্ষ্ম তত্ত্ব ধারণ করার যোগ্যতা আসে। মাফ করবেন। আমাদের গুরুদেব বলতেন, শ্বাস, এই যে শ্বাস প্রশ্বাস, মন আর শরীরের সার তত্ত্ব, ধাতু, বীর্য বা যদি বলি শুক্রাণু বা ডিম্বাণু, শরীরের সার ধাতু, শ্বাস এবং মন, এই তিনটি একে অপরের সঙ্গে যুক্ত। কেউ যদি নিষ্ঠা সহকারে শ্বাসকে সংযত করতে থাকেন, ধীরে ধীরে তার মন এবং সার তত্ত্ব, সার ধাতু শরীরের, সেটিও সংযত হতে থাকবে। কেউ যদি মনকে ক্রমশ সংযত করতে থাকেন, মন্ত্রাদি জপ এবং আনুষঙ্গিক বিধি এবং নিষেধের ধারা অনুযায়ী চলতে চলতে ক্রমশ সার ধাতু এবং শ্বাস সংযমিত হতে থাকবে, অর্থাৎ সেগুলো নিয়ন্ত্রিত হতে থাকবে। আবার কেউ যদি কেবল ব্রহ্মচর্যের উপরই মূল প্রকাশটি ফেলেন মনোযোগের এবং সেই মতো চলার চেষ্টা করেন, তার স্বাভাবিকভাবেই শ্বাস এবং মন সংযত হতে থাকবে। তবে সাধন পথে চললে সাধারণত মহাপুরুষগণ নির্দেশ দেন যে তিনটে কি মানে তিনটিকে নিয়েই অর্থাৎ সংযত করার চেষ্টা, কোনটিকে কোথায় কিভাবে সেটি যার জন্য যেমন সেভাবে বলে দেন। তবে আমরা বারবার পেয়েছি সদাচার, শুদ্ধ আহার আর কালে উপাসনা, সদাচারের মধ্যে ব্রহ্মচর্য পালন এবং সংযম সংক্রান্ত, শারীরিক এবং মানসিক সংযম সংক্রান্ত সমস্ত বিষয় চলে আসছে। সদাচার, শুদ্ধ আহার, আহার যদি শুদ্ধ হয়, অপ্রয়োজনীয়ভাবে অনুত্ত মানে উত্তেজক দ্রব্য যদি বর্জন করি, অর্থাৎ যে সমস্ত খাদ্য গ্রহণ করলে শারীরিক উত্তেজনা মানে বৃদ্ধি পায়, বাড়ে, সেগুলোকে ছেড়ে তার বিকল্প খাদ্যের ব্যবস্থা করা যায় যার যার সামর্থ্য অনুযায়ী, তাহলে শারীরিকভাবে ব্রহ্মচর্য পালন করতে বিশেষ সহায়তা হয় দেখা গিয়েছে। তবে ব্যতিক্রম আছে, কিন্তু ব্যতিক্রম ব্যতিক্রমই, শতাংশে পাওয়া যায় না, শতাংশে একার জন্য পাওয়া যায় না। সেইরূপ লক্ষ লক্ষের মধ্যে হয়তো হাতে গোনা কিছু কিছু পাওয়া যায়, না হলে বেশিরভাগ পাওয়া যায় বলে যেগুলো বলা হয় সেগুলি ভাবের ঘরে চুরি করা হয়, অর্থাৎ মিথ্যে কথা বলা হয়। সদাচার, শুদ্ধ আহার আর কালে উপাসনা, সময় মতো উপাসনাটি যদি হয়, অর্থাৎ সাধন প্রণালীটি অনুসৃত হয়, অনুসরণ করা হয়, সেই মতো চলা হয়, তাহলে সেটি আশু ফলদায়ী, অর্থাৎ শীঘ্র ফল দেয়। মাথার বিশ্লেষণের খুব বেশি গুরুত্ব নেই, বারবারই বলা হচ্ছে মাথার বিশ্লেষণ করা হবে রজতম গুণ যুক্ত জায়গা থেকে। এই ক্ষেত্রে গুরু নির্দিষ্ট প্রণালীটি প্রাথমিক, মাধ্যমিক আর এইটি শেষ কথা। এইটি ক্রমশ ভেতরের প্রস্তুতি ঘটায় এবং পরম অনুভূতি ধারণ করার জন্য আবশ্যক মনোভূমি তৈরি করে ভেতরে। কাজেই জীবনে যারা যথার্থই সেই পরম অনুভূতি পেতে ইচ্ছুক, সেইরূপভাবে লাগুন এবং চলতে থাকুন। এক একটা দিন গুরুত্বপূর্ণ। গুরুকরণের আগে কিভাবে চলা, গুরুকরণ হওয়ার পর কিভাবে চলা, এই বিষয়ে যেমন যেমন জেনেছি, অর্থাৎ জানা গিয়েছে, সেই মতো চলতে থাকা। তার কারণ বয়স যত বাড়ছে তত ভেতরের স্নায়ুতন্ত্র অনুপযোগী হয়ে উঠছে। কাজেই যে যে বয়সে আছি সেখান থেকে যতদূর সম্ভব ভেতরটাকে প্রস্তুত করি। আর যে ছেলেমেয়েরা, কম বয়সী ছেলেমেয়েরা, আঠেরো উনিশ কুড়ি পঁচিশ তিরিশ, তাদের মধ্যে যাদের বিষয় বাসনা প্রবল, অর্থাৎ বিষয় বাসনার মধ্যে লেগে থাকাটাই মূল বলে মনে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিছু বলার নেই। তার কারণ বিষয় বাসনার গতি যতক্ষণ প্রবল থাকে ততক্ষণ আধ্যাত্মের দিকে খোঁজ হয় না। কৌতূহলে কিছু কিছু জানার ইচ্ছা হতে পারে, খাপছাড়া অর্থাৎ খামখেয়ালিভাবে কিছু কিছু প্রয়াস বা চেষ্টা হতে থাকে। তার মধ্যে নৈরন্তর্য অর্থাৎ নিরন্তর প্রয়াস বছরের পর বছর সাধারণত দেখা যায় না। যাদের মধ্যে সেইরূপ সংস্কার আছে যে সমস্ত কিছু করেও আমি পরম অনুভূতির জন্য ভেতর থেকে একটি ইচ্ছা, একটি লালায়িত ভাব ক্রমশ বাড়ছে, তাদের উচিত এই তিনটি জিনিস বিশেষভাবে অনুসরণ করা। সদাচার, শুদ্ধ আহার, কালে উপাসনা। যতদূর সম্ভব সদাচার পালন করা, তার পারিবারিক পরিস্থিতি অনুযায়ী যতটুকু সম্ভব শুদ্ধ আহার পালন করার চেষ্টা করা। যেটা একান্তই সম্ভব হচ্ছে না, অশান্তি হচ্ছে পারিবারিকভাবে, সেই ক্ষেত্রে অশান্তি না করে যেটা হচ্ছে তার সঙ্গে মানিয়ে নিয়ে অন্যান্য দিকগুলো আরও দৃঢ়ভাবে তৈরি করা। আর কালে উপাসনা, দিনের মধ্যে কোনো একটি নির্দিষ্ট সময় অবশ্যই একাগ্রতা সাধনের কোনো একটি প্রণালী ধরে চলা। গুরুকরণ যদি না হয়ে থাকে, যার যে প্রণালী ভালো লাগে বা কোনো জায়গা থেকে যদি এই বিষয়ে কিছু শিক্ষা পেয়ে থাকে সেই অনুযায়ী চলা। আর যাদের গুরুকরণ হয়েছে তাদের তো ইষ্ট মন্ত্র থাকবে, সেইটিই সাধনার মূল আধার হয়, বাকিগুলো আনুষঙ্গিক। এইটি বিষয়। আমার আন্তরিক প্রণাম নেবেন।